রমজান শরীফ মাসে রোজা রাখবে নবী পা জিভাবে রাখতে বলেছে অন্য কারো কথা শুনলে হবে না ফজরের আজান দিবার আগে মুহূর্তে খাওয়া বন্ধ করে দিতে হবে অর্থাৎ ফজরের অক যে হয়ে যাবে আজানের অক যখন এসে যাবে আপনাকে খাওয়া বন্ধ করে দিতে হবে মাগরিবের আজান যখন দিয়ে দেবে আপনি আল্লাহর নাম স্মরণ করে আলান রেজেক দেবতার করবেন এর বিষ্কানে আপনি ইচ্ছা করে কোনো কিছু খেতে পারবেন পারবেন না এমন কি থুতু কেউ খেতে পারবেন না এটা শুধু নয় এর পাশাপাশি এই হাত দ্বারা আমার আল্লাহ অপছন্দ করে এমন কোন কাজ করলে হবে না এমন কোন ইনকাম করলে হবে না এই পা দ্বারা এমন কোন জায়গায় গেলে হবে না এমন কোন কাজ করলে হবে না যেটা আমার আল্লাহ বা অপছন্দ করে এই কান দ্বারা এমন কিছু শুনলে হবে না যেটা আমার আল্লাহ বা অপ পছন্দ করে এই চোখ দিয়ে এমন কিছু দেখলে হবে না যেটা আমার আল্লাহ পাক অপছন্দ করে শুধু এটা নয় আপনার হৃদয় যে নফস এই নফস দ্বারা কোনো খারাপ জিনিসের উপরে আকর্ষণ করলে হবে না যেটাকে আল্লাহ অপছন্দ করে এই টোটাসটাকে নিয়ে বলা হয় সমন অর্থাৎ রোজা

तीनटे जिनिस আল্লাহর ইবাদত করতে হবে অন্য কারো ইবাদত নয় নবীরও ইবাদত নয় অলিদেরও ইবাদত নয় ইবাদত একমাত্র খালে মালে আর জন্য হবে আদব মহাব্বত সব কিছু থেকে রসুল্লাহ জন্য হবে উটা বসা হল চাল চলনকে খলা করা এটা হলো আল্লাহ অলিদের সঙ্গে হবে বুঝতে পারছেন তো নাকি আল্লাহ নবী জানিয়ে দিলেন যারা রমজান শরীফে রোজা রাখবে আল্লাহ এদের জন্য অনেক পুরস্কার রেখেছে লি সায়মি ফরআতানি ফরআতুন ইন দা লিফতারি ও ফরআতুন লি জন্য দুটো খুশি একটা হলো যখন এফতারটা নিয়ে বসবে আর একটা হল রোজা দা দিওগে আল্লাহ পাক দিদা দিয়ে দেবে এফতারকে সাথে করে নিয়ে বসবেন এফতারকে সাথে করে নিয়ে বসবেন আর বসে দোয়া করবেন এটা হলো রুজাদারদের জন্য একটা খুশি এই সময় দোয়া কবুল হয় ঘরে করেন তো নাকি একটু বলবেন তোর বাবা একদিন একদিন আমার গণ্ডগোল হয়ে যায় আমি স্বীকার করে নিচ্ছি ব্যস্ত ভাই আর আপনাদের জন্যই ব্যস্ত সংসার আছে জানি ছেলে বউ বাচ্চা আছে জানি সময় দিতে হবে সেটাও জানি কিন্তু বেশি ব্যস্ত আপনাদের জন্য শুধু একটা টার্গেট কি সঙ্গে কি করে বাঁচবেন এজ্জোতের রুটি কি করে খাবেন একসাথে কি করে পরকালে জান্নাত থাকবে এই করতে গিয়ে এক এক দিন হয় এমন কি ওই একবার দরু শরীফ একবার ফাতে আল্লাহ মামি আল্লাহ একবার কিন্তু এক এক দিন আবার বসে মিলাদ করি একাই করি যারা থাকে মা বোন পরিবার বাচ্চা যাকে যখন পায় আল্লাহ আপনারাও স্ত্রী বউ বাচ্চা নিয়ে বসবেন দরুশ্রী সুরা ভাতিয়া পড়বেন পড়েলি আল্লাহ আল্লাহ আরে আপনি করুন না ওখানেও মরি সাহেবকে ভাড়া করতে লাগে নাকি আপনার দিলে যা আসছে মালিককে বলবেন ঠিক ছিল আপনি হুজুর মানুষ হুজুর হয়ে থাকেন না এদিকে কেন আসছেন অন্যায় দেখে যদি চুপ থাকে আল্লাহ থেকে তুলবে

দেখতে পাচ্ছি না তো ভাইটাকে ভাবলাম কোথায় গেলে একটু সরে সরে আসা যাবে এই যে এত সুন্দর ভাবে আছে এই যে বসছে এটু সরে কথাটা সরে এই যে এত লোক ভিড় করে বসছেন এটা ইসলামের শুধু উপকার না আপনাদের আমি সবাইকে ইসলামের শুধু উপকার না আপনাদের উপকার একটা গুণাম হবে দ্বিতীয় নম্বর এই যে আপনারা ইসলাম মুখী হচ্ছে আলোচনা মুখী হচ্ছে এটা কিন্তু আচ্ছা আচ্ছা ফেরাউন্ডের রাতের ঘুম হারাম করে আপনার আল্লাহ রসুলের সঙ্গে জুড়ে গেলে জালিমরা জানে আমরা ধ্বংস যতক্ষণ আপনার আল্লাহ রসুল থেকে দূরে থাকবে ততক্ষণ এই সমাজে জালিমদের দাদাগিরি চলে যেদিন আপনারা আল্লাহ রসুলের সঙ্গে জুড়ে যাবে অর্থাৎ আল্লাহ রসুলের দিকে যাবে কোরআন সন্ন্যায় নবীর সন্নাতে জীবন করবে রসুলকে মডেল হিসাবে বানিয়ে চলবে তখন অটোমেটিক

ताते टका लगे टका दाओ गान लगे गान दाओ मौत लगे मौत दाओ जुआ लगे दाँ, दाँ। दाँ। जुआ दाओ लड़ाई लगे लड़ाई दाओ गाड़ी दाँ, दाँ। बारी दाँ। बारी लगे गाड़ी दाओ बाड़ी लगे बाड़ी दाओ जो दी नीचे घरे में दाओ दीजे लगे दाओ दाओ हाशर खराब लेवल ना था हाकी अपने तो पौरे नहीं किया समोसे ही था हम पर डायरी बोले टा डायरी है हम पर डायरी पोर्ट में नेशनल के लिए इसमें बाहुल्य दुकानें पाव എന്താ പറയുക ഡയറി ഡയായിരുന്ന